নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠী। আমি খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে নীল ষষ্ঠী, তাই সকালবেলা উঠেই বাড়ির পুজোটা করে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর আজকে সাজিয়েছি ভোলেনাথকে। তো আজকে নীল ষষ্ঠীতে তো আমি ভাত খাবো না, তাই আজ আমি বানাবো সাবুর খিচুড়ি। সেই সাবুর খিচুড়ি রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা কারা কারা এইভাবে সাবুর খিচুড়ি বানান আমাকে অবশ্যই জানাবেন। চলুন তাহলে সাবুর খিচুড়িটা বানানো যাক। তো সকালবেলাতেই উঠে সাবুগুলো ভিজতে দিয়েছিলাম। আর নিয়ে নেব এই যে কিছু সবজি, বিনস, গাজর, মটরশুঁটি, লাল ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম, টমেটো আর আলু। আর নিয়ে নিয়েছিলাম কারি পাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আর নিয়েছিলাম বাদাম, কাজু বাদাম আর কিশমিশ। এবার আমি একটা কড়াইয়ে আলুটা আর গাজরটা একটু সিদ্ধ করতে দিয়েছি। খুব বেশি সিদ্ধ করবো না, সামান্য। আলুগুলো গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এবার কড়াইয়ে আমি দিয়েছিলাম একটু ঘি, আর ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়েছিলাম বাদামগুলো। বাদামগুলোকে একটু ভেজে ভেজে নেব। তারপর ওর সাথে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশগুলো, ওগুলোকেও ভালো করে ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। এবার তেল গরম করতে দিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যেই সবজিগুলো কেটেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে দিলাম বিনস। বিনসগুলো একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেবো রেড ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম আর মটরশুঁটিটা। এবার এই তিনটাকে খুব ভালো করে ভেজে নেব। এই সময় আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এগুলো ভাজা হয়ে গেছিলো। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম যে সিদ্ধ করে রাখা আলু আর গাজরটা, সেগুলো দিয়েও ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো কুচনো টমেটো। টমেটোটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটুখানি ঢাকনা দিয়ে রেখে দিই, তাহলে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন টমেটোগুলো গলে এসেছে। এবার আবারও একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
আমার এটা ভাজা প্রায় কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবুগুলো। সাবুগুলো দেওয়ার পর খুবই হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। সাবুগুলো দেওয়া মাত্রই কড়াইটাতে একটু লেগে যায়, তো তার জন্য হালকা হাতে নাড়াচাড়া করতে হয়। তো এই যে আমার সাবুটা আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। এবার আমি এটাকে অল্প ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নিয়েছি, দেখুন আমার সাবুটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে যে কাজু, কিশমিশ আর বাদামটা ভেজে রেখেছিলাম না, সেটাই এর মধ্যে আমি দিয়ে দেব। আর বাদামগুলো দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব, আবারও মিশিয়ে নেব। এই যে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ঘি উপরে থেকে, আর দিয়ে দেব কুচো রাখা ধনে পাতা। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো আর গ্যাসটাকে লো ফ্লেমে করে দেবো। 5 মিনিট এইভাবেই রেখে দেবো। এবার গ্যাস বন্ধ করে এটা খুলছি। দেখুন স্মেলটা তো দারুণ হয়েছে আর দেখতেও খুব সুন্দর কালারফুল। আপনারা কারা কারা সাবুর খিচুড়ি এইভাবে বানান আমাকে অবশ্যই জানাবেন। আর আমার এই খিচুড়িটা আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকে দুপুরে আমার মেনু ছিল এটাই। তো আজকের মতন টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।